আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই ও বোনেরা ও খামারি ভাইয়েরা, আশা করি আল্লাহর মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আমরা ঘরোয়াভাবে যারা মুরগি লালন পালন করি, ছোট ছোট অসুখ হলে মুরগির আমরা দেখা যায় অনেক টাকা পয়সা ব্যয় করে থাকি, হয়তোবা এমন একটা পর্যায়ে আছে শেষ পর্যন্ত মুরগিটি জবাই করে খাওয়া লাগে অথবা মুরগিটি মারা যায়। মূলত আমরা যারা ঘরোয়াভাবে মুরগি লালন পালন করি, গ্রামের মা চাচিরা, সাধারণত দেখা যায় মুরগির পায়খানাজনিত কারণেই বেশিরভাগ সময় মুরগি মারা যেয়ে থাকে। আমরা যাতে অতিরিক্ত ঔষধ ব্যয় না করে একটু টিপস যদি জেনে রাখি, তাহলে আমরা ঘরোয়াভাবে আমাদের যে 50টি বা 15 থেকে 20টি মুরগি থাকবে বা 100টিও যদি থাকে, ইনশাল্লাহ আশা করা যায় আমরা ঘরোয়াভাবে ট্রিটমেন্ট করে মুরগিকে সুস্থ করে নিতে পারবো। তো অবশ্যই আমাদেরকে সে বিষয়গুলো মাথায় রাখতে হবে, যাতে করে আমরা আমাদের আশেপাশে টুকটাক যে সমস্ত জিনিস আছে বা গাছের লতা পাতা, আল্লাহর যে নিয়ামতগুলো আছে প্রাকৃতিকভাবে এগুলো যদি আমরা সুন্দরভাবে খাওয়াতে পারি, ইনশাল্লাহ আশা করা যায় আমাদের মুরগিগুলো প্রথম স্টেপে সুস্থ হয়ে যাবে। তবে একটি কথা আপনাদের প্রথমে মনে করিয়ে দিচ্ছি, প্রথম স্টেপে যদি আপনারা দেশি মুরগিকে এই প্রাকৃতিক চিকিৎসা দিয়ে যদি সুস্থ করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ, অথবা যদি দ্বিতীয় পর্যায়ে বা তৃতীয় পর্যায়ে চলে যায় তাহলে আপনাদেরকে অবশ্যই ভেটেরিনারি থেকে ঔষধ ক্রয় করে নিয়ে এসে খাওয়াতে হবে, অথবা যে কোনো ভালো ডাক্তারের পরামর্শ নিতে হবে। এছাড়া আপনারা ভালো ফল পাবেন না, হয়তোবা মুরগিটি শেষ পর্যন্ত মারা যেতে পারে। তাই আমরা চেষ্টা করব প্রথম অবস্থায় যাতে আমরা ঘরোয়াভাবে একটু ট্রিটমেন্ট করে মুরগিকে সুস্থ রাখতে পারি, কোনো পয়সা ব্যয় না করে, সেদিকে আমাদের একটু বুদ্ধি খাটাতে হবে। প্রথমেই যে বিষয়টি আমরা জানবো সেটি হলো মুরগির চুনা পায়খানা। সাধারণত একটু চুনা পায়খানা হলে আমরা ঘাবড়ে যাই, হয়তো বা এটি রানীক্ষেত। না, রানীক্ষেত হলেই যে শুধু চুনা পায়খানা হবে বিষয়টি এমন নয়। অনেক সময় ভাত বা অতিরিক্ত উচ্ছিষ্ট নোংরা খাদ্য খেলে মুরগির দেখা যায় প্রথমত চুনা পায়খানা অন্যান্য পায়খানার সাথে বের হয়ে আসে, এতে ঘাবড়ানোর কিছু নেই। তবে এটি যদি রেগুলার বা প্রতিনিয়ত হয়ে থাকে বা একটু বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আমরা জেনে নেব যে এর পেটের সমস্যা আছে অথবা সামনে আমাশা হবে। সেক্ষেত্রে আমরা বিশেষ করে আম পাতা, জাম পাতা এবং পেঁপে পাতা, অবশ্যই এই পাতা তিনটি যে কচি পাতাগুলো থাকে গাছের ডগায়, এই পাতাগুলো আমরা সুন্দরভাবে কুচি কুচি করে বেটে নেব এবং বেটে নিয়ে প্রতি 1 লিটার পানির জন্য আমরা 1 টেবিল চা চামচ মিক্সড করে 5 দিন থেকে 7 দিন দুবেলা করে খাওয়াবো। মূলত এটি মুরগির যখন চুনা পায়খানা বা প্রথম স্টেপের আমাশা হয়ে থাকবে সেক্ষেত্রে আমরা খাওয়াবো। ইনশাআল্লাহ আশা করা যায় 5 থেকে 7 দিনের ভিতরেই আমাদের মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। এরপর যে সমস্যাটি হয়ে থাকে সবুজ পায়খানা। মূলত প্রথম সবুজ পায়খানাও রানীক্ষেতের কোনো লক্ষণ নয়। হালকা গায়ে যদি সর্দি বা জ্বর বা পেটের সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রেও চুনা পায়খানার পাশাপাশি হালকা সবুজ পায়খানা করতে পারে 3 থেকে 4 দিন।
আর যদি অধিক মাত্রায় চুনা পায়খানা এবং সবুজ পায়খানা করে এবং মুরগি টোটালি ঝিম মেরে থাকে, তাহলে বুঝবেন যে আপনাদের মুরগির রানীক্ষেত হয়েছে বা ঠান্ডা খুব প্রচণ্ডভাবে লেগে গেছে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভেটেরিনারি ঔষধ প্রয়োগ করবেন। আর প্রথম অবস্থায় আপনারা সবুজ পায়খানা হলে অবশ্যই বেল পাতা, যে কচি পাতা থাকে, এই কচি পাতাটার সহিত আপনাদের যে আম পাতা আছে এটার কচিটা মিক্সড করবেন এবং কুচি কুচি করে কেটে ব্লেন্ডার করে নেবেন। 1 টেবিল চা চামচ পরিমাণ রস 1 লিটার পানিতে মিক্সড করে অনুরূপ 5 থেকে 7 দিন খাওয়াবেন। ইনশাল্লাহ আশা করা যায় আপনাদের মুরগি যে কোনো পায়খানাজনিত পাতলা পায়খানা বলেন বা পেট খারাপ বলেন বা ফাউল কলেরা বলেন, ইনশাল্লাহ প্রথম স্টেপেই যদি থেকে থাকে সবুজ পায়খানা সহ খুব দ্রুত আরোগ্য হবে এবং মুরগি সুস্থ হয়ে যাবে। এরপর যদি আপনাদের মুরগির রক্ত আমাশা হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের ঝোপঝাড়ে বাড়ির আশেপাশে থানকুচির পাতা, এই থানকুচির পাতা এবং তেলাকাছ, যেটাও আমাদের ঝোপঝাড়ে বা বিভিন্ন দেয়ালে আশেপাশে হয়ে থাকে, এই পাতাটি কুচি কুচি করে আমরা কেটে পূর্বের ন্যায় ব্লেন্ডিং করব এবং এটি 1 টেবিল চা চামচের সহিত 1 অথবা 1.5 লিটার পানিতে মিক্সড করে 5 দিন থেকে 7 দিন দুবেলা করে খাওয়াবো পানির সাথে। আর যদি আমরা পানির সাথে মুরগিকে না খাওয়াতে পারি, অবশ্যই সকালে মুরগি যখন আমরা ঘর থেকে ছেড়ে দেবো, সেক্ষেত্রে ফিট অথবা দানাদার খাদ্যের সাথে মিক্সড করে আমরা ঘরের দরজার সামনে রেখে দেবো, যাতে মুরগি বের হয়ে প্রথমে খাদ্যটুকু খেতে পারে। এভাবে আমরা 5 থেকে 7 দিন খাওয়াবো, ইনশাল্লাহ আশা করা যায় আমাদের মুরগি সুস্থ হয়ে যাবে। এরপর যদি আপনাদের মুরগির ঘরঘরি বা প্রচণ্ড কাশি বা সর্দি লেগে থাকে, সেক্ষেত্রে আপনারা তুলসী গাছের পাতার রস 2 টেবিল চা চামচ পরিমাণ 1 লিটার পানিতে, শীত হলে হালকা কুসুম কুসুম গরম পানি নিয়ে নেবেন এবং এর সাথে 2 ফোঁটা মধু আপনারা নেবেন, পারলে একটু লঙ্কা মিক্সড করে দিয়ে 5 থেকে 7 দিন খাবেন। ইনশাল্লাহ মুরগির সকল প্রকারের কাশি এবং যে খক খক শব্দ করে থাকে এবং যে সর্দি জমে থাকে তা সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে। এরপর আপনাদের মুরগির যদি ক্যালসিয়ামজনিত ঘাটতি হয়ে থাকে, তাহলে আপনারা প্রত্যেক সপ্তাহে রসুন কুচি কুচি করে খাদ্যের মাঝে কেটে দেবেন, অথবা এটিও আপনারা সেচে রস বানিয়ে প্রতি 1 টেবিল চা চামচ 1 লিটার পানিতে মিক্সড করে খাওয়াবেন। আর যদি আপনারা মুরগিকে সুস্থ রাখতে চান, 12 মাস রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে চান, বাচ্চা থেকে একদম বাজারজাতকরণ করা পর্যন্ত, সেক্ষেত্রে আপনারা অবশ্যই মুরগিকে মাসে এক সপ্তাহ আবার বলতেছি, আপনারা কাঁচা হলুদের রস, এটি সবচেয়ে বেশি ভালো হয়। কাঁচা হলুদের রস 1 অথবা 2 টেবিল চা চামচ 1 লিটার পানিতে মিক্সড করে আপনারা দুবেলা করে খাওয়াবেন। এতে মুরগির গ্রোথ হরমোন বৃদ্ধি পাবে, বডি ইমিউনিটি বৃদ্ধি পাবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। ছোট যে কোনো অসুখ, ছোটো বড় যে কোনো অসুখ মুরগির ক্ষতি করতে পারবে না, মুরগি খুব দ্রুতই সুস্থ হয়ে যাবে।
এরপর আপনারা আরেকটি যে কাজ করতে পারেন, মুরগির যে কোনো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য আপনারা এই কাঁচা হলুদের পাশাপাশি আপনারা অবশ্যই মরিচ খাওয়াবেন মুরগিকে। সেটা এটি সিদ্ধ করে হোক অথবা কাঁচা হোক, খাদ্যের মধ্যে দিলে সবচেয়ে বেশি ভালো। সাধারণত যদি একটু আপনারা ভাতের খিচুড়ি সিদ্ধ করে দিতে পারেন এই কাঁচা মরিচ, ইনশাল্লাহ মুরগি দেখবেন খেয়ে নেবে এবং মুরগি খুব দ্রুতই সুস্থ হয়ে উঠবে এবং যে কোনো রোগ প্রতিরোধ থেকে মুরগি বেঁচে যাবে এবং মুরগি খুব ভালো থাকে, সুস্থ থাকে। আপনারা বাড়িতে লক্ষ্য করে দেখবেন যে সমস্ত মুরগি গাছের লতা পাতা এবং মরিচ ঠুকরি খেয়ে থাকে, এই মুরগিগুলোর বডি ইউনিট অনেক ভালো থাকে এবং 12 মাস প্রায় সুস্থ থাকে। এর পাশাপাশি আপনাদের মুরগির যদি বদহজম বা পেটে গ্যাস করে থাকে, মুরগি ঠিক মতো খেতে না চায়, তাহলে আপনারা অবশ্যই মুরগিকে আদার রস, আপনারা আদার রস 1 থেকে 1.5 টেবিল চা চামচ 1 থেকে 1.5 লিটার পানিতে মিক্সড করে অনুরূপ অন্যান্য ঔষধের ন্যায় 5 থেকে 10 দিন, 5 থেকে 7 দিন দুবেলা করে পানির সহিত মিক্সড করে খাওয়াবেন। আর যদি পানির মাধ্যমে না খাওয়াতে পারেন, অর্থাৎ ছেড়ে দিয়ে মুরগি লালন পালন করেন গ্রামের মা চাচিরা, সেক্ষেত্রে আপনারা অবশ্যই খাদ্যের সাথে এই আদাটা সুন্দর করে থেতলে নেবেন, নিয়ে মিক্সড করে সেক্ষেত্রে আপনারা 7 দিনে খাওয়ানোর চেষ্টা করবেন। আশা করা যায় আপনাদের মুরগি পেটের ভিতর যে সমস্ত বদহজম বা এমনিতে যে পেট খারাপের সমস্যা থেকে থাকবে তা খুব দ্রুতই ভালো হয়ে যাবে এবং মুরগি খুব ভালো খাবে। আর মুরগি যখনই খাবে তখনই আপনার মুরগির গ্রোথ বৃদ্ধি পাবে। ডিমের মুরগির জন্য হলো ডিম বৃদ্ধি পাবে, মাংসের জন্য হলো মাংস বৃদ্ধি পাবে। আর যে কোনো অসুখ যদি আপনার খামারে ধরা পড়ে বা হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা অবশ্যই মুরগিটিকে আলাদা করবেন এবং পাত্র আলাদা করবেন। যদিও আপনাদের সবাই ইউটিউবাররা হয়তোবা বলে থাকবে এই চিকিৎসা করেন আছে, কিন্তু তার পাশাপাশি অবশ্যই এই পরামর্শগুলো মেনে চলবেন। অর্থাৎ মুরগিকে সঙ্গে সঙ্গে আলাদা রাখবেন, পাত্র বারবার পরিষ্কার করবেন এবং ঘরকেও ভালো পরিষ্কার এবং জীবাণুনাশক স্প্রে দিয়ে স্প্রে করে রাখবেন। ইনশাল্লাহ আপনারা যদি এই কাজগুলো করতে পারেন এবং ঘরোয়াভাবে এই চিকিৎসাগুলো করতে পারেন, আপনাদের মুরগি 12 মাস সুস্থ থাকবে এবং আপনাদের বাড়তি কোনো টাকা ব্যয় করে ভেটেরিনারির কোনো ঔষধ নিয়ে এসে মুরগিকে চিকিৎসা করা প্রয়োজন হবে না। আমার এই পরামর্শটুকু ভালো লাগলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনাদেরও যদি প্রাকৃতিকভাবে মুরগি লালন পালনের ক্ষেত্রে যদি কোনো ঔষধের কথা জানা থাকে অবশ্যই এসে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, যা আমি পরবর্তী সময় নতুন কোনো উদ্যোক্তা বা কোনো খামারি ভাইকে আমি জানাতে পারবো। আল্লাহ হাফেজ।